এই আঙুলটা এখানে দিচ্ছ, আর এই দেখো এইরকমভাবে ধরবে, ঠিক আছে?
হুম।
নাও নাও, এবার ধরে এটা উল্টাবে, নাও উল্টাও, নাও, ঠিক আছে?
হুম।
দেখো সমান হয়েছে, সমান হয়েছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এইবারে এটা ঘষে দাও, এরকম ঘষে দাও, এরকম ঘষে দাও, ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও, দিয়ে হ্যাঁ ঘষো, হুম, এরকম। এই যে এই সবসময় ঘ এই জিনিসটা একটু খেয়াল করবে, ঘষে নেবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এবারে আমি কিন্তু কেটে দিচ্ছি, তুমি ভালো করে দেখো। এই কিন্তু আমি প্রথমে ছুরিটাকে এরকম পিছিয়েছি, তারপরে এই আগাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ভালো করে দেখো।
হুম।
হুম, আচ্ছা, এটা হয়ে গেল। এবারে এদিকে প্রথমে কিন্তু আমি পিছালাম ছুরিটা, প্রথমে এই ভেঙে আনতে হবে, ঠিক আছে? এ দেখো এই আনছি, এইবারে সামনের দিকে আগাচ্ছি, ভালো করে দেখো।
হ্যাঁ। হ্যাঁ।
ছুরি এখানে আমি কিন্তু এখানে চেপে রেখে দিচ্ছি, এখানে কাটছি, এখানে চাপবো না, এখানে কাটলে কিন্তু হবে না, এখানে চাপতে হবে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
সবসময় আর কি ছুরি যেখান থেকে যাবে সেখানে, ছুরি এর মেঘে চালালে হবে না, এভাবে চালালে বেঁকে যাবে।
না, কাপড়ের দিকে, কাপড়ের দিকে থাকবে।
মানে হচ্ছে ছুরি সবসময় এরকমভাবে চালালে হবে, এরকম থাকবে।
হ্যাঁ, কাপড়ের দিকে থাকবে।
দেখো কত ইজিভাবে চলছে।
হ্যাঁ। হুম।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। এবার দেখো ভাঁজ তোমার কেটে গেছে, সে ভাঁজ কেটে গেছে, দেখো, ঠিক আছে?
হ্যাঁ।
ভাঁজ কেটে গেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এইবারে এটা ফেলে দাও, এবারে এটা ফেলে দাও, এটা ফেলো। হ্যাঁ, এবার এবার তুমি একটু সরে এসো, এবার সরে এসো, আমি বিষয়টা তোমাকে ইয়ে করি। দেখো একটা জিনিস ভালো করে বোঝো কতটা। এটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি আর, ঠিক আছে?
হুম।
এটা বাহাত্তর ইঞ্চি আর আছে, হ্যাঁ। তো বাহাত্তর ইঞ্চি যখন আর আছে, তাহলে আমি এটা সাইড পটিটা, হ্যান্ডেলটা কী করে কাটবো?
হ্যাঁ।
এই বাহাত্তরটাকে ছত্রিশ করবো। দেখো ভালো করে, এই যে বাহাত্তর, ঠিক আছে? বাহাত্তরটাকে ছত্রিশ করছি, মানে হাফ হাফ করছি, হাফ করে নিলাম আগে।
হাফ হাফ।
তুমি যখনই মাল কাটবে তখনই ছত্রিশ করবে, ঠিক আছে?
ছত্রিশ।
যখনই আগে ছত্রিশটা করে নেবে, মানে এ দেখো এই এই যে সমান করে দিলাম, এই সমান করে দিলাম, দিয়ে ভালো করে খেয়াল করবে কিন্তু আমি কীভাবে ছুরিটা চালাচ্ছি।
হুম। তাহলে এটা ছত্রিশ আছে।
এই তো বাহাত্তরটাকে ছত্রিশ করে নিচ্ছি, ছত্রিশ করে নিলাম।
হুম, ছত্রিশ।
হ্যাঁ, এইবারে এই ছুরিটাকে ভালো করে দেখবে আমি কীভাবে, আগে কিন্তু ছুরিটাকে পেঁচাবো, আগে কিন্তু পেঁচাবো ছুরিটাকে।
হুম।
এই দেখো আমি পিছন দিকে ইয়ে করেছি কিন্তু, তারপরে দেখো সামনের দিকে করছি।
ঠিক।
কী বলছি বুঝতে পেরেছো?
ঠিক। ঠিক।
আচ্ছা, এইবারে ছত্রিশটাকে আমি আঠারো করে দিচ্ছি।
আঠেরো।
এই ছত্রিশ ছিল না, ফের ভাঁজ মেরে দিচ্ছি, তাহলে আঠারো হয়ে গেছে।
হ্যাঁ। আঠেরো।
এই দেখো আঠারো হয়ে গেছে না, আঠারো হয়ে গেছে।
আঠেরো।
দেখো ভালো করে ছুরিটা খেয়াল করবো, আমি যদি ভাঁজ না মারি, আমার পিছন দিকে না টানি ছুরিটা, পিছন দিকে যদি না টানি তাহলে কিন্তু কাটবে না।
সমস্যা হতে পারে।
এই দেখো কাটবে না, এটা কাটছে, সামনের দিকে ঠেলছি, এই এই দেখো পিছন দিকে টানলাম, এই দেখো কেটে গেল।
না। হ্যাঁ।
সরল পারে।
সেই বুঝতে পারছি তো? অনেক লোকেই ছুরি চালাতে পারে না। আর এইবারে আর একটা কথা বলবো, ভালো করে দেখো, এই বসাটা আগে তোমাকে দেখতে হবে। আর তুমি সরে এসো, এই দেখো বসাটা দেখো আমি কীভাবে বসেছি, দেখো আমি যেভাবে ঠিক বইছি এইভাবেই তোমাকে বসতে হবে এই মাল কাটলে।
হ্যাঁ
এইবারে আমি ধরো এইভাবে বসেছি, এইভাবে কাটছি না, আমি যদি এইটা যদি এইভাবে না বসে এই পাটা তোলায় দেই, এইভাবে কাটি, কিন্তু আমি হবে না।
হুম হুম হবে না।
কেন হবে আমরা করতে পারবো, কিন্তু তোমরা করতে পারবে না। কেননা আমি যখন বুড়ো আঙুলে চাপছি তখন আমার এই কটা আঙুল আগে আসতেছে, ভালো করে দেখো,
হ্যাঁ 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 আগে যাচ্ছে।
হ্যাঁ আগে যাচ্ছে তো। তাহলে ছুরি যখন চালাবে তখন এই আঙুলগুলো তো আঘাত আঘাত হচ্ছে, বুড়ো আঙুল চাপছে এখানে আর এই ছুরি চালাচ্ছে এখানে, দেখো কতটা ফাঁকা হয়ে যাচ্ছে, তাই না হবে না। সবসময় খেয়াল করবে এইভাবে বসা, এই দেখো বুঝতে পারছি, এই হাতে কাজ করবে, এই হাতে করবো, ঠিক আছে। এই দেখো এইটা আমি ফের দিলাম, ঠিক আছে, আঠেরোটাকে নয় করে নিচ্ছি, দেখো, ঠিক আছে। এই দেখো নয়, আমি এই এই দেখো এই যে চেপে রেখে দিচ্ছি, এই এই ভালো করে খেয়াল করো, এই নয় করে দিলাম।
হুম
এইবারে এই নয়টা তোমার মনে হবে যে এটা আমি কি করে কি করবো এবারে, বুঝতে পেরেছো তো? নয়টা আমি কী করছি, এবারে এটাকে হ্যান্ডেলও করা যাবে, মুখ পট্টিও করা যাবে, এটা তুমি যে কোনো মালের হ্যান্ডেল করতে পারো।
হুম
এইবারে দেখো তুমি একটা কাটবে, আমি একটা কাটি, ঠিক আছে, এটা আমি আমি এটা কেটে তোমার দেখাই, ঠিক আছে। এ দেখো ধরো এইটা চব্বিশ আছে, এটা চব্বিশ আছে, এবারে এইটাকে আমি বারো করে নেব, যেহেতু তোমার বাড়িতে কাজ হবে তাই এইভাবে লম্বা হ্যান্ডেলও করা যায়, এইভাবে লম্বা হ্যান্ডেল করা যাবে, ঠিক আছে, কেটে নিলে হবে।
হুম করে কেটে নিলে হবে।
কিন্তু আমি মনে করি ওইটা তোমার ঝামেলা বেশি, ওটা তোমার ঝামেলা বেশি। যখন তুমি লম্বা হ্যান্ডেল করবে তখন তোমাদের কারো কাটতে হবে, বাচ্চা কাচ্চা কাটতে পারবে না। আর এইটা যদি তুমি বেটে হ্যান্ডেল করো, ভালো করে খেয়াল করো, যদি সুতোটা কেটে দিলে হয়ে যাবে, বুঝতে পারছো?
তাহলে যা বলবে সুতোটা কেটে দিলে হবে। ঠিক।
তাহলে আমি সবসময় চেষ্টা করব আমার বাড়িতে যদি কাজ হয় তাহলে বেটে করার চেষ্টা করব, ঠিক আছে।
হুম
বারবার বলছি ছুরিটা এই দেখো পিছন দিকে এই টানলাম, কত ইজিভাবে কেটে গেল, ঠিক আছে। এইটা সবসময় বেটে হ্যান্ডেল করার চেষ্টা করবে, ফাঁকায় কাজ হলে তারা করে যদি বলে তাহলে। এইবারে এইটাকে, এটা তো ধরো তো নয় এসেছে, দেখো নয় এসেছে তো, এবার নয়টাকে যদি আমি
নয় সাড়ে চার হবে
ধরো এই যে সাড়ে চার করছি, দেখো এবার সাড়ে চারটাকে আমি হাফ করে দিচ্ছি, এই দেখো এটা কিন্তু হ্যান্ডেল হয়ে গেছে, এটা হ্যান্ডেল হয়ে গেছে।
হ্যান্ডেল।
এইবারে যদি মনে করো যে আমি এর থেকে একটু মোটা হ্যান্ডেল দেবো, এর থেকে মোটা হ্যান্ডেল দেবো,
তাহলে তুমি
এর থেকে না, তোমার ধরো মনে হলো যে আমি এর থেকে একটু মোটা দেবো হ্যান্ডেল, তাহলে তোমাকে এইটা এইভাবে করলে হবে না, এই নয়ই থাকবে, কোনো অসুবিধা নেই।
তাহলে দশ করে দেবে।
ধরো এই নয় রয়েছে, ঠিক আছে, তাহলে তোমাকে কি করতে হবে, ওটা চারটে বার করেছি, এটা তোমাকে তিনটে বার করতে হবে। দেখো এইটা, এইটা তোমাকে এই দেখো তিনটে বার করলে তাহলে মোটা হয়ে গেল,
তিনটে তিনটে। হ্যাঁ হ্যাঁ মোটা হবে।
ওর থেকে মোটা এটা হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এবার তুমি সবসময় চেষ্টা করবে মোটা, যদি পাতলা কাপড় হয়, কারো যদি পাতলা কাপড় দাও তাহলে হ্যান্ডেলটা যদি মোটা করার চেষ্টা করো তাহলে তিনটে বার করবে, ঠিক আছে।
ঠিক,
আর যদি মনে করো না আমার মোটা কাপড় আশির কাপড় তো আমার দরকার নেই, আমি চারটে করব,
তাহলে চারটে হবে,
চারটে হলো, তাহলে বুঝতে বুঝতে পারলে। এইবারে এটা ধরো আমার আছে কত, নয়, ভালো করে বুঝবে, নয় আছে, তাহলে আমি এবার মুখ পটি কাটছি কিন্তু।
নয়। হুম
তো এটা মুখ পটি যদি কাটি আমি ফের এই সাড়ে চার করে নিলাম,
হুম,
ভালো করে বুঝবে, এই সাড়ে চার করে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখো এই সাড়ে চার করে নিলাম। এবার এই সাড়ে চারটাকে আমি তিনটে করব, তিনটে, দেখো তিনটে তিনটে।
তিনটে হয়েছে।
যদি এইবার তিনটে করি, অনেক সময় সরু জিনিস কাটতে গেলে সমস্যা হয়, তো তোমাকে আমি বলে দিলাম ওই যে এই ছুরি এই দেবে, এই দেবে, দিয়ে এই চাপবে, এই দেখো কোনো ব্যাপারই না, ইজি ব্যাপার। দেখো আচ্ছা এই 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 সবসময় বুড়ো আঙুল কিন্তু আমার হাতের থেকে বেশি কাজ করছে আরও। এই দেখো এই এই চেপে দিলাম, এই ধরলাম, ভালো করে দেখো, এই ধরলাম, দিয়ে শুধু জাস্ট এখানে এই চেপে রেখে দিচ্ছি কিন্তু হাত দিয়ে, এই ছুরিটা ঢুকিয়ে দিলাম, দিয়ে পিছনে পেঁচাবো, এই দেখো পিছনে পেঁচাবো, এই দেখো হয়ে গেল।
হুম হুম, হয়ে গেল।
তাহলে মুখ পটি কাটা কমপ্লিট, দেখেছো? তাহলে এভাবে তুমি তো কাটতে পারবে তো, দেখো সব সব এবার তুমি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মুখপটি, তাহলে এইটা বলা হয় মুখপটি।
হ্যাঁ মুখ পটি,
আচ্ছা, এটা বলা হয় সাইড।
এটা সাইড পটি, এবারে এবার সাইডে কাটবো, এবার না এবার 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 সাইডে কাটবো, এবার সাইডে কাটলেই জাস্ট হয়ে যাবে তোমার কাজ।
আচ্ছা, এই সাইডটাকে পিছন থেকে সামনে নিয়ে আসা হয়। আচ্ছা, ওই সাইডটা তিন,
দেখো ওই তুমি ছুরি চালাতে পারবে দেখো।
হ্যাঁ ওইটা আমি তাই বলছি, তুমি একটা দেখো, ওটা আমি পরে দেখাচ্ছি, না না ওইটা আমি পরে দেখাচ্ছি, তুমি আগে এটা দেখো, একটা হ্যান্ডেলটা কাটো, একটা হ্যান্ডেল কাটো, আমি যেভাবে বসেছি সেইভাবে বসো, ওইভাবে কাটতে হবে না।
ওই একটা সাইড হলে তিন দিক হয়ে যাবে, তাই তো? আচ্ছা দেখছি, এই এটাকে আমি নয় করে নিলাম,
বারো ওইভাবে তো নয় হয় না, না তোমার এইটা হচ্ছে এইটা বারো হচ্ছে, আর এইভাবে হচ্ছে নয়, ঠিক আছে।
এটা বারো হলো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাকে আমি চারটে ভাগে ভাগ করব।
হ্যাঁ তুমি একবার ছুরি চালাও না, অসুবিধা কি আছে তোমার? তো এখন তো নষ্ট হচ্ছে না।
না না, চারটে ভাগে ভাগ করলাম,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর মধ্যিখানে এইটা কাটা হয়নি,
আচ্ছা ওটা ওটা কাটা হয়নি, তুমি তো বুঝতে পেরেছো, ওটা কাটা যাবে না, তুমি একটা মুখ পটি কাটো তাহলে বুঝতে পারো বিষয়টা, বুঝতে পারো। মুখ পটি কাটো একটা, একটা নাও, আরেকটা নাও, এগুলো একটাও নষ্ট হয় না, এসব জিনিস একটাও নষ্ট হয় না।
মুখপটি। তাহলে আমি একটা মুখপটি কাটছি, মুখপটিটা এই হবে, মুখপটিটা, হ্যাঁ, মধ্যিখান দিয়ে ফাঁসটা দিলাম।
হুম হুম আগে তুমি মধ্যিখান দিয়ে ভাঁজটা দিয়ে দাও, মধ্যিখান দিয়ে ভাঁজটা আগে দিয়ে দাও। তুমি ওই দিকে ভুল দুমড়েছো, এটা তো এই দিকে যাবে আর এই দিকটাতে ছুরি চলবে।
হুম, তাহলে এটা আমাকে ঘুরিয়ে নিতে হবে।
হ্যাঁ না বুড়ো আঙুল চাপা দাও, হ্যাঁ হ্যাঁ ভুল, হ্যাঁ নাও, হ্যাঁ
তাহলে না, এই নিলাম।
হ্যাঁ, পিছন দিকে পিছাও ছুরি। হ্যাঁ, এবারে ছুরি রেখে না চাপবে। হ্যাঁ হ্যাঁ কেটে যাবে। হ্যাঁ দেখো,
তাহলে এটা চারটে ভাগে ভাগ করবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যেদিকে ছুরি চলবে সেই দিকটা ইয়ে করো। হ্যাঁ, এইভাবে হবে সবসময়, মানে বুঝতে পারছো?
হুম,
ধারগুলো ওই সাইডে থাকবে, যেগুলো কাটবে সেইগুলো ভিতরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সেদিকটা ছুরির দিকে থাকবে।
আচ্ছা, এই যে ছোট বড় হচ্ছে, এই অসুবিধা হবে না? কিন্তু ছোট বড়।
ছোটো বড়োটা হচ্ছে কেন? এ দেখো, আমি ছোটো বড়োটা হবেটা কেন? দেখো এইটা আমাদের দুটো আঙুল আছে তো, ভালো করে খেয়াল করো আমি কি করছি।
হুম
ধরো এই ছোটো বড়ো আছে, ছোটো বড়োটা হবে কেন?
হুম
দেখো ছোটো বড়ো একদমই হবে না। আমার হাতে দেখো, এই একটা হাত দেওয়া রয়েছে তো, এটা হাতে তুলে নিচ্ছে, দেখো প্রত্যেকটা হাত সবসময় আমার এতেই থাকবে, মানে একটাও হাতও সরবে না, পাও সরবে না।
হুম
দেখো আমি কি করছি, এই দেখো কোনোটাই আর কি ছোটো বড়ো হবে না, মানে হাত পা সব এর উপরেই থাকবে, কোনোটা ছেড়ে দেবো না, হট করে ছেড়ে দিলে তো সরে যাবে তো, বুঝতে পারো না?
হ্যাঁ, দাও দেখি।
এবারে এখানে তোমার বুড়ো আঙুলটা থাকবে, কিন্তু বুড়ো আঙুলটা সবসময় এখানে থাকবে।
হুম হুম থাকছে।
এইবারে যখন তুমি ছুরিটা এই এইভাবে টানলে তখন এই বুড়ো আঙুল থেকে এইভাবে কেটে গেল, এইবারে এখান থেকে ঠেলে চলে যাবো।
হ্যাঁ, ব্যাস, ঠেলে ঠেলে
অনেক লোকে ওই ইয়ে করে ছুরি দিয়ে ওইটা ওইটা জানে না, বুঝতে পারছো?
না না না।
ওইটা ওইগুলো শিখতে হবে।
হুম, এই
হ্যাঁ
এই যে আমি এই কাটছি।
হ্যাঁ, একটু করে সামান্য ছোটো বড়ো হয়েছে, এটা চেষ্টা করো যে মিলিয়ে দেওয়ার। হ্যাঁ নাও পিছন দিকে, হ্যাঁ হাতে, হ্যাঁ হ্যাঁ, ও এখানে ধরতে হবে না তোমার, এখানে ধরছো, এখানে ধরছো, এত দূর ধরছো, এখানে ধরতে লাগবে না তোমার, এখান থেকে সরবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা মুখ পটি করতে গেলে এটা দুটো হবে,
এবার তিনটে হবে, মুখ পটি করতে গেলে তিনটে হবে ওইটা।
এটা তিনটে হবে।
হ্যাঁ
এই মিডিল হয়েছে, একটু দেখি।
মিডল কি ওটা তো তুমি দেখো, এটা ধরো।